আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে এক।
লিচু বাগান গানটি এখন পর্যন্ত ট্রেন্ডিংয়ে রয়েছে। বিভিন্ন রিলস এবং ইউটিউব ভিডিওতে ভরপুর সাড়া দিক। সব দিক দিয়ে শাকিব খান তাণ্ডব সিনেমাটির মাধ্যমে মাতিয়ে রেখেছে। মুক্তির এতদিন পরেও সিনেমাটির গানগুলো যেমন ট্রেন্ডিংয়ে রয়েছে, সিনেমাটিও ট্রেন্ডিংয়ে রয়েছে। এখনও রেকর্ড পরিমাণ টাকা আয় করছে বক্স অফিসে। তবে এবার লিচুর বাগানে গানটির সঙ্গে ড্যান্স করে ভাইরাল সিয়াম আহমেদ এবং দিঘি দুজনকে বেশ সুন্দরভাবে ডান্স করতে দেখা গেছে গানটির সঙ্গে। যদিও সিয়াম একজন ভিলেনের চরিত্রে অভিনয় করেছে তাণ্ডব সিনেমাটিতে, যে তাণ্ডব সিনেমার মাধ্যমে সিয়াম এবং শাকিব একত্রিত হয়েছে। এই সিনেমাটিতে ভিলেন হিসেবে আরও রয়েছে আফরান নিশো। সামনে তারা আলাদা ইউনিভার্স তৈরি করবে নিজেরা নিজেরা, এবং কি সেখানেও শাকিবের সঙ্গে বেশ বড় একটা ফাইট হওয়ার চান্স রয়েছে তাদের দুজনের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।